হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো কিছু ডিসকাউন্ট প্রাইসে খুবই দারুণ এই চিকেনের উপরে পুরো বডিটাতে কাজ করা ছোট ছোট পাতি বসানো রয়েছে। আর এটা হচ্ছে গলাটা পাল দিয়ে কাজ করা, খুবই দারুণ। নিচে একটা পাড়ে খুব সুন্দর একটা কাজ করা রয়েছে চিকেনের উপরে সম্পূর্ণটা। তো প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 950 টাকা। আপনারা এটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। তো প্রাইস কিন্তু এগুলোর 1150, 1100 টাকার বেশি ছিল, তো এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকায়। তো এটা হাতা কিন্তু দুই পাশে লাগানো রয়েছে। তো এটা সেমি স্টিচের মধ্যে। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, Billal Enterprise, 208 209 Suvastu aroma centre, তৃতীয় তলায়, 370 Elephant road, Dhaka 1205। তো অবশ্যই আমাদের এই ভিজিটিং কার্ডটি আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু শপে আসতে অনেক সুবিধা হবে। তো নিচে কিন্তু দুটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, 01316696944। তো নিচে একটা নাম্বার রয়েছে। তো যে কোনো নাম্বারটি আপনারা মোবাইলে সেভ করলে কিন্তু ইমো চলে আসবে। ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটি রয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করুন আমাদের শপে এসে দেখে শুনে তারপর নিতে। তো ফ্রেন্ডস দেখুন, এটা উপরে পালগুলো যে লাগানো রয়েছে এটা কিন্তু সম্পূর্ণটাই কাচুবির কাজ করা, সেমি স্টিচের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো ডিসকাউন্ট প্রাইসে মাত্র 950 টাকায়। পিছনে কিন্তু কাজ থাকবে না, পিছনে থাকবে প্লেন, আর পিছনটা হচ্ছে কটনের ভিতরে, সামনে আসবে জর্জেটের মধ্যে চিকেন কাজ করা।
জর্জেট,
প্রত্যেকটা জামার কিন্তু হাতাটা লাগানো রয়েছে। তো প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। তো এটার কালারের ডিজাইনগুলো দেখিয়ে দাও, হাতা উনাগুলো আগে দেখো, উনাটার স্যালোয়ারটা। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা থাকবে শিফনের ভিতরে, আর চারো সাইডে কিন্তু উন্নাটা খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা রয়েছে, যে দেখুন কুশি কাটার ডিজাইনের।
কলসি কাটা ডিজাইন,
আর স্যালোয়ারটা আসবে প্লেনের ভিতরে সলিড কালারে, স্যালোয়ারটা কিন্তু কটনে থাকবে। তো প্রাইস হচ্ছে 950 টাকা। এটা হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজে। তো এটার সেম কালার, আর গলার যে কাজটা রয়েছে একটু ভিন্ন, এই যে দেখুন। তো প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 950 টাকা। পুরো বডিটাতে কিন্তু চিকেন কাজ করা রয়েছে, আর খুবই দারুণ।
এরকম ডিজাইন আরো আছে।
তো প্রাইস হচ্ছে মাত্র 950। তো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, আর এটা হচ্ছে দেখুন পেস্ট কালার মধ্যে আরেকটি ডিজাইন, খুবই দারুণ। এই যে প্রত্যেকটি জামার নিচে কিন্তু এরকম ডিজাইন থাকবে, আর পুরো বডিটাতে কিন্তু চিকেন কাজ করা রয়েছে। এটা হচ্ছে গলার অংশটা। তো পিছনটা আসবে প্লেনে। তো আমাদের কিন্তু দুটি শপে আপনারা পাবেন, Billal Enterprise, আর পাশে রয়েছে আমাদের নুসরাত বুটিক্স। তো এই কালেকশনটা কিন্তু আমাদের দুইটি শপে আপনারা পাবেন। এটা হচ্ছে পিছনের সাইড, দেখুন এই যেটা। তো এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এগুলো কিন্তু আমাদের স্টকে যে রয়েছে এগুলো আমরা স্টক কমানোর জন্য কিন্তু এই অফারটা দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন Billal Enterprise আর নুসরাত বুটিক্সে। তো প্রাইস হচ্ছে 950 টাকা। এটা কিন্তু কালারটা সেম থাকবে, আর গলার ডিজাইনটা কিন্তু ভিন্ন। এই যে দেখুন, এটার একটি ডিজাইন আর এটা কিন্তু আলাদা একটা ডিজাইন পাবেন। তো পুরোটা কিন্তু পাল দিয়ে কাজ করার, পালের মাঝখানে মাঝখানে কিন্তু ছোট ছোট স্টোনার রয়েছে, খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে 950 টাকা। তো এগুলো কিন্তু কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, লাইট কালারের মধ্যে আসবে, খুবই দারুণ এই কালারগুলো। এই ধরনের চিকেনের উপরে কাজ করা যারা পছন্দ করেন অবশ্যই নিতে পারেন।
এই যে এটা হচ্ছে আপনার খুবই দারুণ একটি কালার। তো সামনে কিন্তু ফাল্গুন রয়েছে, তো ফাল্গুনের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন।
আজকে জুতা
পিছনটা কিন্তু প্লেন আসবে, পিছনে কাজ থাকবে না, পিছনে থাকবে কটন, সামনে হচ্ছে শিফন জর্জেটের উপরে এই চিকেনের কাজগুলো। এটা হচ্ছে সালোয়ার, আর উন্নাটা কিন্তু থাকবে শিফনের উপরে। আর চারো সাইডে কিন্তু পাড় দেওয়া রয়েছে কুশি কাটা ডিজাইন করা। আর উন্নাগুলো কিন্তু অনেক বড়, সালোয়ার কটনে, উন্না শিফন, আর বডিটা কিন্তু থাকবে সামনে জর্জেট, পিছনে কটনের ভিতরে।
জুতা পাইতাছি না কোন।
কোন যে প্রত্যেকটা
হ্যাঁ, এই হলুদগুলার দেখুন এক একটা এক এক রকম কিন্তু গলার ডিজাইন থাকবে। তো আমি তো দুইটা ডিজাইন দেখিয়েছি, এই যে দেখুন দুইটা দুই রকম ডিজাইন, আরও ডিজাইন কিন্তু রয়েছে গলার ডিজাইনগুলো। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন আর দেখে শুনে নিয়ে নেবেন এই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। আর যেহেতু আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 1150 টাকা 3 পিস, মাত্র 950 টাকায় পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এগুলো কিন্তু আগে কিন্তু আরও বেশি প্রাইস ছিল, তো 1150-এর জায়গায় কিন্তু আমরা কিন্তু আরও ডিসকাউন্ট দিচ্ছি এখন 950 টাকায়।
এটা 6
বাণিজ্য মেলা এগুলি আপনার
খুবই দারুণ একটি কালার।
এগুলো ওড়না মাত্র 80 টাকা।
1500-1600 টাকা,
তো বাণিজ্য মেলা থেকে কিন্তু এই ধরনের কালেকশন আপনি নিতে গেলে মিনিমাম আপনাদের 1500 থেকে 1500-1600 টাকা মিনিমাম লাগবে, এর থেকে কমে কিনতে
1500-1600 টাকা।
পারবেন
পারবেন না। তো আমাদের বিলাল এন্টারপ্রাইজে কিন্তু অনেক কমে পাচ্ছেন মাত্র 950 টাকায়। সালোয়ারটা দেখুন খুবই দারুণ একটি কালার। তো কালারটি হচ্ছে বাঙ্গি কালার, খুবই দারুণ একটি কালার। তো উন্নাটি হচ্ছে পিওর, উন্নাটি হচ্ছে শিফনের ভিতরে থাকবে, আর চারো সাইডে পাটা কিন্তু থাকবে কুশি কাটার ডিজাইন।
এক বান্ডিল করবেন নাকি দুই বান্ডিল করবেন? দুই বান্ডিল করেন।
তো এটারও কিন্তু গলার ডিজাইনটা আলাদা, দেখুন এটার একটা ডিজাইন গলার, আর এটা কিন্তু আলাদা একটা ডিজাইন। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমরা কিন্তু এই ভিডিওগুলো অনেক কষ্ট করে বানাই রাত্রের বেলায় দোকান বন্ধ করার সময়। তো ফ্রেন্ডস সবাই একটা হলো আমাদের ভিডিওগুলো লাইক দিবেন, আর সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো ফ্রেন্ডস এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।